আগামী 24 ঘন্টায় সাবধান হয়ে যাও বন্ধুরা, তোমাদের মাথা থেকে ছাদ ছিঁড়ে নেওয়ার মতো ঘটনা ঘটতে যাচ্ছে। একটা ছোট্ট ভুল তোমাকে রাস্তায় নিয়ে আসবে। হ্যাঁ, এই ঘটনাটা আগে তোমাদের বাড়ি ভেঙেছিল, পরিবারকে কাঁপিয়েছিল। একই ঘটনা এবার আবার তোমার বাড়িতেই ঘটতে চলছে। আজ আমার এই ভবিষ্যৎবাণী ভালো করে কানে ঢুকিয়ে নাও, কারণ এবার তোমার কুণ্ডলিতে যা দেখা যাচ্ছে সেটা সাধারণ কিছু নয়। বন্ধুরা, কিছুদিন ধরেই ভাগ্য তোমাকে বেশ কষ্ট দিয়েছে। ছোট ছোট ব্যাপারে অনেক কষ্ট পেয়েছ। মুশকিলগুলো আপনার জীবনে অতিরিক্ত এসে গেছে। কিন্তু দেখুন, এখনো সময়টা ঠিক হয়নি। আজকের ভিডিওতে আমি যে করা সত্যি আপনাদের বলবো সেটা সাধারণ হবে না। দেখুন বন্ধু, কাঁদলে আপনি কিছুই পাবেন না। হ্যাঁ, আমি আপনাদের বলছি, আগামী 24 ঘন্টার মধ্যে আপনি কাঁদতে বাধ্য হবেন, কারণ আপনার পরিবারের কেউ আপনার কাছ থেকে দূরে সরে যেতে পারে। আজকের এই ভিডিও যদি আপনি শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনার থেকে বড় বোকা আর কেউ হবে না, কারণ আপনার কুণ্ডলীর অষ্টম ঘরে শনিদেব বসবাস করছেন এবং বলেন যে শনিদেবের সিদ্ধান্তের সামনে কারো কথা চলে না। শনিদেবই আমাদের ভাগ্য, আমাদের কলঙ্ক, আমাদের শুভ আর অশুভ সবকিছু লেখেন। তাই এবার শনিদেবের যা সিদ্ধান্ত হবে তা সাধারণ হবে না। তোমার খেয়াল রাখতে হবে যে আমি যেই সততাগুলো বলবো সেগুলো অবশ্যই মেনে চলতে হবে। আর এই ভিডিওতে আমি তোমাদের জন্য কিছু বিশেষ উপায়ও এনেছি, সেগুলো শোনা তোমার জন্য খুব জরুরি। তাই বন্ধুদের, আজ আমি তোমাদের বেশি সময় নেব না, কারণ সমস্যা অনেক বড়। আর যত তাড়াতাড়ি তুমি এই ভিডিওটা শুনবে তত তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে সক্ষম হবে। সবথেকে আগে এই ভিডিওটা লাইক করে দাও আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবে ওম শনিশ্চরায় নমঃ, শনিদেব তোমার সব মনোকামনা পূরণ করবেন। দেখো বন্ধু, সময়ের চাকাটা ঘুরতে চলেছে। কিছুদিন ধরেই তোমার বাড়িতে প্রতিদিন ঝগড়া, মনোমালিন্য, কলহ চলছে। ছোট ছোট কারণে পরিবার ভেঙে পড়ছিল। এখনও সেই সব ঘটনা তোমার বাড়িতে ঘটার পুরো সম্ভাবনা আছে। কেন? কারণ তুমি মন মারতে শিখছ না। যদি তোমার পরিবারকে সাথে নিয়ে এগোতে হয়, তোমার বাড়িটা বাঁচাতে হয়, তাহলে তোমাকে অবশ্যই মন মারার কলা শিখতে হবে, কারণ প্রতিটা ব্যাপারের উত্তর দেওয়া যায় না। বন্ধুরা, তোমাদের ঘরে যে নারীরা আছেন তারা নিজেরাই একে অপরের সঙ্গে ঝগড়া করছে আর ঘরের পরিবেশ খারাপ করার চেষ্টা করছে। তাই ঘরের নারীদের বিশেষ অনুরোধ, এই সময় নিজেদের উপর একটু নিয়ন্ত্রণ রাখো। কারণ দেখো বন্ধুরা, একটা ঘর গড়তে অনেক সময় লাগে, আর একটা ছোটখাট কথা পুরো ঘর ভেঙে দিতে পারে। আজকের এই কালে এই ধরনের ঘটনা প্রায় প্রতিটি ঘরে দেখা যায়। নারীরা কি করে, এক ছোটখাট বিষয়ে বড় একটা সমস্যা বানিয়ে ফেলে। ফোঁটা জল দিয়ে সমুদ্র ঢেউ তোলে। আসলে এতটা গুরুত্ব দেওয়ার কিছু নেই।
কিন্তু বড় বড় করে সেই আগুনটা আরও জ্বালিয়ে তোলে। আর তারপর কিছু মানুষ বাইরে থেকে এসে আগুনে ঘি ঢালার কাজ করে। নিজের বাড়ির কথা নিজের বাড়িতেই রাখার পরামর্শ আমি আপনাকে দেব। বন্ধুরা, ছোট কথা হোক বা বড় কথা, যতটা সম্ভব চার দেওয়ালেই কথা শেষ করার চেষ্টা করুন। আর মনে রাখবেন, আপনার পরিশ্রমের আপনার অধিকার আজ কেউ অন্য কেউ ছিনিয়ে নিতে পারে, কিন্তু বলে একবার তো পরিশ্রমের ছিনিয়ে নিতে পারে, অধিকারও ছিনিয়ে নিতে পারে, কিন্তু ভাগ্যের ছিনিয়ে নিতে পারে না। এখন আপনি পরিশ্রম করেছেন, আপনি যদি কাঁদে থাকেন তাহলে আপনার ছোট্ট মনটা অবশ্যই কষ্ট পাবে বন্ধুরা, কিন্তু দেখুন, হতে পারে ঈশ্বর আপনার জন্য তার থেকেও ভালো কিছু ভাবেই রেখেছেন। হতে পারে ঈশ্বর আপনাকে ঠিক সেইটাই দিতে চান যা আপনার হওয়া উচিত কারণ। তাই খেয়াল রাখবেন, নিজের মন আর হৃদয়কে বেশি চিন্তা করতে দেবেন না। তেমনি আপনার জীবনে কষ্ট পাওয়ার কারণও কম নয়। গত কিছুদিন ধরেই আপনি ছোট ছোট ব্যাপারে অনেক বেশি কষ্ট পাচ্ছেন। আগে যদি আপনার টাকা কোথাও হারিয়ে যায় বা পড়ে যায় বা কেউ চুরি করে থাকে, তাহলে বন্ধু দেখো, আগামী দিনে তোমার কুণ্ডলিতে ধন বৃদ্ধি নামক শুভ যোগ তৈরি হচ্ছে। এবং বলে থাকে যে ধন বৃদ্ধি যোগ যদি কারো কুণ্ডলিতে তৈরি হয় তাহলে তাকে আর সামনে বা পিছনে তাকানোর দরকার হয় না। টাকা এমন পরিমাণে আসে যে তুমি তোমার পরিবারকে সুখে শান্তিতে পালন করতে পারবে এবং নিজের শখ পূরণ করতে পারবে। কিছুদিন ধরেই বন্ধু তুমি স্বপ্ন দেখছ। স্বপ্ন দেখা ভালো কথা, কিন্তু স্বপ্ন পূরণের জন্য অবশ্যই পরিশ্রম করতে হবে। কিন্তু আজ আমি তোমাদের বলতে চাই, তোমার ভাগ্যে পরিশ্রম নেই, তোমার ভাগ্যে লেখা আছে স্মার্ট ওয়ার্ক। কারণ স্মার্ট ওয়ার্ক করে তুমি অনেক বেশি টাকা উপার্জন করতে পারবে। বন্ধুদের জন্য বলছি, যেহেতু আমি তোমাদের বলেছি যে ধন বৃদ্ধির যোগ তৈরি হচ্ছে, তাই এর ফলে তোমার জীবনে টাকা আসার পথ খুলে যাবে। তুমি নিজেও বুঝতে পারবে না টাকা কোথা থেকে কোথা থেকে আসছে। যাদের কাছে তুমি টাকা ধার দিয়েছিলে তারা তোমার টাকা ফেরত দিতে পারে। যেখানে নিজের টাকা বিনিয়োগ করেছিলে সেখান থেকেও ভালো রিটার্ন পাবে। এখন দেখো বন্ধু, সবকিছুই তো মায়া। অর্থের টাকা থাকলে সবকিছু তো সবাই নিজেরাই, টাকা না থাকলে কেউ নিজের নয়। চাইলে একবার পরীক্ষা করে দেখো, নিজের মানুষদের ভালোভাবে দেখো। আর খেয়াল রেখো যে দুঃখের সময় যে মানুষটা তোমার পাশে ছিল, ঝড়ের রাতে তোমার দরজায় এসে দাঁড়িয়েছিল, সেই মানুষের জীবনে যদি সামান্য একটা কষ্ট আসে তুমি তাকে কখনো ধোকা দিও না। সেই মানুষের ঘরের দরজায় তোমারই প্রথমে দাঁড়াতে হবে বন্ধুদের, কারণ জীবনের আসল সত্যি এটুকুই মানে যদি কেউ রাতভর আমাদের দুঃখে আমাদের পাশে দাঁড়ায় তাহলে আমাদেরও অধিকার আছে যে আমরা তার সুখে হয়তো একটু পিছনে থাকলেও পাশে থাকব, কিন্তু দুঃখের সময় সবচেয়ে এগিয়ে থাকো। কারণ আজকের সময়ের সম্পর্কগুলো ধীরে ধীরে খালি হয়ে যাচ্ছে।
আজকের প্রতিটা সম্পর্ক শুধু নিজের কোন না কোন স্বার্থের সঙ্গে জড়িত, কোন না কোন ফায়দার জন্য। ফায়দা শেষ হলে নিজেদেরকেই ছেড়ে চলে যায়, আর ফায়দা থাকা অবস্থায় অপরজনও নিজের হয়ে যায়। দেখো বন্ধু, তোমার বাড়ি পরিবারে নিশ্চয়ই এমন কিছু আত্মীয় থাকবে যারা যখন নিজেদের ফায়দা দেখতে পাবে তখন তোমার বাড়িতে আসবে, মিষ্টি মিষ্টি কথা বলবে, তোমাকে ফুলে দানা দেবে, তোমার প্রশংসা করবে, কিন্তু ফায়দা শেষ হলেই পিঠে ছুরিকাঘাত করবে, পেছনে গিয়ে আপনার এত খারাপ কথা বলবে যে যখন সেটা আপনার কান পর্যন্ত পৌঁছাবে আপনি বিশ্বাসই করতে পারবেন না। কারণ বন্ধুরা, সবচেয়ে বেশি এসব ঘটনা ঘটে একজত পরিবারে, যেমন আত্মীয় স্বজন। ধরুন আজকের জীবনে মানুষের সবচেয়ে বড় শত্রুকে আত্মীয় স্বজন। যদি ছোট কোন ঝগড়া হয় তাহলে পুরো সমাজে, পুরো বাড়ি পরিবারে এমন কথা ছড়িয়ে দেয় যা শুনে মনে হয় কেউ নিজেরই নয়, সবাই দেখা যায়, কিন্তু কেউ সত্যি পাশে থাকে না। আপনার বাড়ি পরিবারের ছোট্ট একটা কথা কেউ একজনের কান পর্যন্ত পৌঁছে যেতে পারে। বন্ধুরা খেয়াল রাখবেন, যদি এই কথা কান পর্যন্ত চলে যায় তাহলে আপনার পরিবারের মানহানি হতে বেশি সময় লাগবে না। আরেক কথা বলি, যদি আপনার বাবা মা আপনাকে কারো সম্পর্কে কিছু সত্যি বলছেন তাহলে তাদের কথা মন দিয়ে শুনবেন, কারণ তারা সবাইকে যাচাই করে দেখেছেন। আপনি যা স্বাভাবিকভাবেই মনে করেন তারা সবার আসল চেহারাও জানেন। দেখুন বন্ধুরা, বিয়ে বিবাহের ব্যাপারে আপনাকে একটু সাবধান থাকতে হবে। কোন সম্মানিত ব্যক্তির মাধ্যমে আপনার ছেলেকে বা মেয়েকে জন্য একটা খুব ভালো সম্পর্ক আসতে পারে, কিন্তু আপনি কি দেখবেন ছেলেটার মধ্যে শুধু গুণ, ছেলেটার আচরণ, ছেলেটার টাকা এখানে দেখতে হবে না। তার বড় ঘর আছে, তার বড় গাড়ি আছে, তার অনেক টাকা আছে। দেখুন, পেশা, বাড়ি, বড় গাড়ি এগুলো থাকা দরকার, কিন্তু মানুষের মনটা পরিষ্কার হওয়া উচিত। যদি কারো মন খারাপ হয়, কারো মনে সবসময় অন্য ছেলেদের বা মেয়েদের প্রতি অনুভূতি থাকে, অবৈধ সম্পর্কের মধ্যে থাকেন, তাহলে এমন সম্পর্ককে সঙ্গে সঙ্গে না বলুন। কারণ জীবনে যদি আপনি আপনার ছেলে বা মেয়ের জীবন নরক বানাতে চান তাহলে বড় বাড়ি, বড় গাড়ি, বড় ফাঁদ আর বড় ফ্যান্সি পরিবারের মধ্যে বিয়ে করা। কারণ দেখুন, টাকার মায়া অনেক ভুল ব্যাপার। একবার কেউ টাকার মায়ে ফেসে গেলে আর টাকার মোহে অন্ধ হয়ে গেলে তখন আর কেউ তাকে সঠিক পথ দেখাতে পারে না। প্রায়শই বড় বড় শহরে এমনটাই হয়। বড় বড় বাড়ির সন্তানরা এখানে সেখানে গিয়ে সম্পর্ক গড়ে তোলে, তারপর ছেড়ে দিয়ে চলে যায়, কখনো আবার অন্য বন্ধুর সঙ্গে চলে যায়। এখন আর কাউকে নিয়ে থাকা কোনো বড় ব্যাপার না, আজকাল এটা সাধারণ ব্যাপার হয়ে গেছে।
কিন্তু একটা পবিত্র সম্পর্ক হলো যেটা একমাত্র একজনের সঙ্গে থেকে বিয়ে পর্যন্ত নিয়ে যাওয়া হয়। আজকার দিনে বন্ধুদের বলছি, যদি তুমি চাও যে কোন দুঃখ তোমার জীবনে না আসে আর সবসময় সুখ থাকে, তাহলে প্রথমেই তোমার কাজগুলো ঠিকঠাক করার দিকে মন দাও। কারো মন না খারাপ করা, কারো হৃদয় না দুঃখ দেওয়া। তোমার কিছু কথাই তোমার নিজের পরিবারের মানুষের হৃদয়ে আঘাত করতে পারে। তোমার চিন্তা করে কথা বলার কলা শিখতে হবে বন্ধুরা, কারণ বলা হয় একবার তীর আর তরোয়াল দিয়ে যে কোন ক্ষত সারানো যায়, কিন্তু শব্দের ক্ষত সারাতে পুরো জীবন লেগে যায়। তাই চিন্তা করে কথা বলার কলা জানা জরুরি, কারণ আমরা জানি না কখন কথা বলার সময় আমাদের সামনে কে আছে আর কে নেই। অনেক সময় রেগে গেলে তুমি কি করো? যে কোন মানুষের প্রতি কিছু না কিছু বলে ফেলো, তার ব্যক্তিগত জীবনে তোমার কথাগুলো দিয়ে ঢুকে পড়ো। কিন্তু এমনটা করো না। সে তোমাকে তার ব্যক্তিগত জীবনের কথা বলেছে, কারণ তুমি তার নিজের মানুষ আছে, তুমি বিদেশি নও। যদি তুমি বিদেশির মতো আচরণ করো তাহলে সেই ব্যক্তির মধ্যে তোমার পুরো সম্মান চলে যাবে। বলি যে টাকা যদি তুমি জোগাড় করতে চাও তবে যত দ্রুত সম্ভব করো, কারণ সামনে উৎসব আসছে, উৎসবে তোমাকে পকেট খুলতে হতে পারে, খরচ হতে পারে। তাই টাকা ভালোভাবে পরিকল্পনা করে খরচ করো। ছোট ছোট জিনিস যদি তুমি এখন এড়িয়ে যাও, নজর করো, তাহলে দেখবে তোমার সময় খুব ভালো যাচ্ছে। এমন নয় যে জীবনে শুধু দেখুন, মানুষের দেখে যেভাবে দেখার ধরন খুব বেশি গুরুত্বপূর্ণ। যদি আপনি জীবনে শুধু কষ্ট দেখেন তাহলে আপনার চোখে শুধু কষ্টই দেখাবে। সুখ দেখবেন তাহলে সুখী চোখে পড়বে। প্রতিটা জিনিসেই সুখ আর দুঃখ দুটোই সমানভাবে থাকে। এখন এটা আমাদের চোখের উপর নির্ভর করে যে আমরা প্রথমে কি দেখি। যারা বড় একটা গাড়ি কেনার স্বপ্ন দেখেছে, যেমন কোন কার বা বুলেট, তাদের জন্য বলছি এখন থেকেই টাকা জোগাড় শুরু করে দিন, কারণ আজকের সময় টাকা ছাড়া কিছুই পাওয়া যায় না। এটা আপনি নিজেও জানেন। আর আপনি যেমন আপনি বট কিছু কেনার কথা ভাবছেন, বট কোন বাড়ি নিতেই চাইলে এর জন্য আপনাকে অনেক টাকা উপার্জন করতে হবে। এত টাকা উপার্জন করুন যাতে আপনি সেটা কিনলেও আপনার কাছে যথেষ্ট টাকা বাকি থাকে। কারণ দেখেন, আমরা শুধু এটুকুই বলছি যে যত চাদর আছে ততটাই পা ফেলতে হবে। চাদরের বাইরে পা বাড়ালে সমস্যা হতে পারে। আপনার স্বাভিমান নিয়ে কেউ ঠাট্টা করতে পারে, আপনার সুনাম নষ্ট করার চেষ্টা করবে। এমন লোকদের থেকে সাবধান থাকতে হবে। বন্ধুরা, এ ধর্মের মানুষ আপনার জীবনে কেউ অর্ধে গির্ধে ঘুরছে, ওদের শুধু চিন্তা করতে হবে।
কারণ আজকের সময় প্রত্যেক মানুষ তার মুখে দুই রকম মুখোশ নিয়ে ঘরে। একটা মুখোশ যেখানে আপনার ছাপ থাকে, আরেকটা মুখোশ যেখানে অন্যদের সামনে গিয়ে নিজের খারাপ কথা বলে নিজের বদনাম করে পরিবারকে সবসময় নিচু দেখানোর চেষ্টা করে। বলে দিই, এমন মানুষ থেকে যত দ্রুত সম্ভব নিজেকে দূরে রাখুন বা ওই মানুষটাকেই দূরে সরিয়ে দিন। দেখেন, জীবনে অনেকবার যদি কেউ আমাদের দুঃখ বা কষ্টের কারণ হয় তাহলে আমাদের ওই মানুষটাকে দূরে সরিয়ে দিতে হবে বা মাঝে মাঝে নিজেকেই দূরে সরিয়ে নিতে হয়। কারণ অনেক সময় ভুল আমাদের নিজেরই হয়। যদি আমরা কাটাকে দোষ দিই সেটা ভুল হবে। কাটা তো নিজের জায়গায় ঠিকই ছিল, ভুল আমাদেরই ছিল যে আমরা সেখানে পা দিয়েছিলাম। অর্থাৎ এ কারণে বন্ধুরা, যদি কেউ ভুল করে আর আপনি জানেন সে ভুল করছে তাহলে ভুল আপনারই। যে কারণ আপনার সেই মানুষের সাথে সম্পর্ক রাখছেন, সেই মানুষের সাথে সম্পর্ক গড়ে তুলছেন। দেখো, ভুল হয় আর ভুল ঠিক করার সুযোগও সবাই পায়। আপনার চিন্তা বদলানোর আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, নিজের চিন্তাধারা বদলান। কারণ আপনি যেটা বলবেন সেটাই আপনার জীবনে আসবে। আজ যদি আপনি বলেন আমি খুব সুখী, আমার জীবনে অনেক আরাম আছে, তাহলে দেখবেন সেটাই আপনার জীবনে চারপাশে ঘুরে বেড়াচ্ছে। ছোট ছোট জিনিসেই বন্ধুদের খুশি পাবেন। ছোট ছোট জিনিস আপনাকে অনেক আনন্দ দেবে। কিন্তু যদি আপনি ভাবেন ভাই জীবনে কিছুই ভালো হচ্ছে না, সবকিছুই খারাপ হচ্ছে, শুধু দুঃখই দুঃখ আসছে, তাহলে কি হবে? আপনার জীবনে ঠিক সেটাই ঘটবে। তোমার সামনে বারবার বলবে এই ভাগ্য, এই নবগ্রহ আর এই পিতৃ। এখন বলি বন্ধু, তোমার বাড়িতে যদি পিতৃদোষ থাকে তাহলে তাড়াতাড়ি কিছু ব্যবস্থা নিতে হবে। দেখো, পিতৃদের করুণা যখন মানুষের উপর পড়ে তখন মানুষ জীবনের সমুদ্র পার করে দিতে পারে। কিন্তু যখন পিতৃ রুষ্ট হয়ে যান, পিতৃদোষ লাগে, তখন রাজাও গুলিয়ে যায়। আজকের কালযুগে আজকালকার মানুষেরা অনেকেই জানে না পিতৃ কারা, পূর্বপুরুষ কারা, কুল দেবতা কারা। কেন? কারণ আজকাল মানুষ অনেকটা আধুনিক হয়ে গেছে। আধুনিক হওয়ার চাক্কারেই মানুষ বাড়ির দেব দেবীদের ভুলে গিয়েছে। বাইরে যেসব দেব দেবী আছে তাদেরই পুজো করে। কেউ খাটুশ্যামের কাছে যায়, কেউ কেদারনাথে, কেউ হরিদ্বারে, কেউ রামেশ্বরে, কিন্তু কেউ নিজের বাড়ির মন্দিরে যেখানে আমাদের কুল দেবী দেবতা, আমাদের পূর্বপুরুষরা বাস করেন, তাদের পুজো করে না। দেখো, বাইরে তীর্থযাত্রা করার আগে বাড়ির দেব দেবীদের খুশি করে নাও, কারণ তারা খুশি হলে তোমাকে আর কোনো দেবতার সামনে মাথা নত করতে হবে না।
আমাদের পূর্বপুরুষেরা আমাদের বাড়ির সবচেয়ে বড় মানুষ, কারণ তাদের আশীর্বাদেই প্রতিটি ঘর ফুলে ফেটে। তাই আজ আমি পিতৃদের খুশি করার একটা গোপন উপায় নিয়ে এসেছি তোমাদের জন্য। এই গোপন উপায়টা অবশ্যই শুনে নাও। দেখো বন্ধুরা, পিতৃদোষ দূর করার উপায়টা খুবই সহজ আর সোজা, কিন্তু এই উপায়ের কিছু কঠোর নিয়ম আছে যেগুলো জানা তোমাদের জন্য খুব জরুরি। কারণ পিতৃদের খুশি করা সহজ, কিন্তু তাদের নিয়ম মেনে চলা কঠিন। আমাদের শাস্ত্র বলে পিপল গাছের পুজো করলে পিতৃদোষ শান্ত হয়। এখন তোমাদের শুনতেও কত সহজ লাগছে না? মনে হবে যে শুধু এটুকুই করতে হবে, কিন্তু এটুকুই নয়। দেখবেন এর একটা নিয়ম আছে যে এই উপায়টা বিশেষ করে আমাবস্যা অথবা সোমবার সকালে স্নান করে পরিষ্কার কাপড় পরিধান করে নিজেকে পবিত্র করে করতে হয়। কোনো পিপল গাছের কাছে ঝাড়ুঝাড়ু করলে ভালো। যদি সম্ভব হয় নদীর ধারে বা মন্দিরের প্রাঙ্গণে থাকা গাছের কাছে করা সবচেয়ে উত্তম। তো আপনাকে এমন একটা পিপল গাছ খুঁজে বের করতে হবে যেটা বাতো মন্দিরের কাছে থাকবে বা নদীর পাশে। প্রথমেই ওই গাছের কাছে জল অর্পণ করবেন, আর কিছুক্ষণ পর কাঁচা দুধ আর চিনি ছিটিয়ে দেবেন। হ্যাঁ, এটুকুই করতে হবে। এরপর ঘি বা তিলের তেলের একটি দীপক গাছের নিচে জ্বালাতে হবে এবং গাছের নিচে রেখে দিতে হবে। তারপর হাত জোট করে নিজের পূর্বপুরুষদের স্মরণ করতে হবে এবং বলতে হবে, হে পিতৃদেব, আপনি যেখানেই থাকুন আমার এই শ্রদ্ধা গ্রহণ করুন এবং আমাদের আশীর্বাদ করুন। এরপর গায়ত্রী মন্ত্র বা পিতৃ গায়ত্রী মন্ত্র ওম প্রথমন মাকে আতর 11 বার পাঠ করতে হবে। শেষে পাখিদের জন্য দানা দিতে হবে এবং কোন গোশালায় খাবার বা রুটি অবশ্যই দিয়ে আসতে হবে। বলা হয় পিপল গাছ পিতৃদের প্রতীক হিসেবে গণ্য। শাস্ত্রে বলা হয়েছে যে পিতৃরা বিশেষ করে পিপল গাছে বাস করে। জল আর প্রদীপ দান করলে তাদের আত্মা শান্তি পায়। মন্ত্র আর ভক্তি দিয়ে আমরা পিতৃদের অসম্পূর্ণ ইচ্ছা পূরণ করি। আর জীবজন্তুকে ভিক্ষা দিলে পিতৃদের আত্মা অনেক তৃপ্তি পায়। যদি এই কাজ নিয়মিত অমাবস্যা বা শ্রাদ্ধ পাক্ষিকে করা হয় তাহলে পিতৃদোষ ধীরে ধীরে কমে যায়, পরিবারের মধ্যে সুখ শান্তি ফিরে আসে, আটকে থাকা কাজগুলো শুরু হয় আর জীবনে উন্নতির পথ খুলে যায়। সবচেয়ে বড় লাভ হল পিতৃদের আশীর্বাদ পাওয়া শুরু হয় আর সন্তানেরা অনেক প্রজন্ম ধরে ফল পায়। দেখো বন্ধু, অনেক সময় জীবনে দুঃখ আসে, কষ্ট হয়, সন্তান হয় না, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়। এসব কথার পেছনে পিতৃত্বের প্রভাব থাকে, বাড়িতে অশান্তিও থাকে। তাই আমরা তোমাদের জন্য উপায় বলে দিয়েছি। দেখো, পিতৃত্ব দূর করতে কোনো বড় খরচ বা যজ্ঞ করার দরকার নেই।
সুখ এবং সুখ শিখা আপনাকে অসম্পূর্ণ মূল্য দিয়ে জ্বলবে। আপনার হৃদয় তুলনামূলক মূল্য দিয়ে ধন সম্পদযুক্ত। তোমার হৃদয়ের সৌন্দর্য তোমার আত্মাকে ঝাপসা করে এবং তোমার সততা আমার ইমেজকে সীমাবদ্ধ করে দেয়। তীব্র সত্য অনুভব কর। তুমি আমার রচনা সম্পর্কে আমার প্রতিফলন, আমার কাছে লাইফ মিউজিক এবং ভয়হীন আত্মা, তোমার স্বর্গীয় ঐতিহ্য, তোমার দেহের অর্থের অভাব বা তোমার শরীরের পরিপূর্ণতা বা অমুখিতা বা অন্যদের ত্রুটি আছে। আমি আমার দৃষ্টিতে তোমার মূল্য কমাতে পারি না। মহাদেবজি বলেছেন, তুমি আমার প্রিয় সন্তান এবং আমি শোনার জন্য মহাবিশ্বের উপর জোর দিচ্ছি যে তুমি আমার আশীর্বাদে আবৃত, যে তুমি আমার সীমাহীন প্রেমে আবৃত। কারণ তারা তোমাকে হতাশার ভয়ে দেখে, কারণ তারা আমার উপস্থিতিতে আমার অস্থির প্রতিরক্ষা, সুরক্ষা এবং বিধান জানে। তাদের পথ অনুসরণ করে না। যারা তাদের প্রতিদ্বন্দ্বীদের কথা শোনে এবং নিজেদেরকে আমার কাছ থেকে দূরে সরে গেছে। শান্তি আল্লাহর কাছে শান্তির বা নিরাশ হবার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু আমি তোমার সাথে এতদিন বিশ্বাস করি, এটা সবসময় সত্য প্রমাণিত হয়েছে। আমি অপেক্ষা করছি যে আপনি সাহসীভাবে এগিয়ে এসেছেন এবং দাবি করছেন আপনার ইচ্ছা, আপনার বিরোধী বিরোধী কিন্তু ছায়া তাদের হুমকি পিঠ পিঠ এবং পিঠ এবং কার্যকরকে ভীত না করার ভয় পায়। আমার উপর বিশ্বাস স্থাপন করতে চরম করুন। এটা কোনো মূল্যে আসে না। তুমি কখনো ব্যর্থতায় ভুগবে না। আমার উদ্দেশ্য সবসময় তোমাকে মহান উচ্চতায় নিয়ে যাওয়া, যাতে তুমি অসুস্থ ও হতাশ লোকদের হাত লাগাতে পারো এবং তোমার শক্তি দিয়ে তোমার শক্তিকে শক্তিশালী করে ঝরে দাঁড়িয়ে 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 দৈত্যদের ধ্বংস করতে পারবে। এভাবেই আমি তোমাকে একজন সাহসী যোদ্ধা হিসেবে দেখি যিনি বিশুদ্ধতায় ভুগছেন আর জ্ঞানের প্রতীক হৃদয়ের বিজয় এবং বিজয়ের প্রতি বিনয়ী বিশ্বাসের নায়ককে আলিঙ্গন করে এবং নিজের মধ্যে এই বিল্টিন মান ঘোষণা করে। তুমি আমার প্রিয় সন্তান, আমার ভালোবাসা তোমার জন্য উপভোগ কর। তোমার বিশ্বাস ও ভালোবাসা প্রকাশ করো। আমি এটা শুনতে পাচ্ছি। আপনার কণ্ঠ এই সত্যগুলো প্রকাশ করা যাক। তোমার গুরুত্ব আমার জন্য ভালো এবং এটাই আমার গভীর ইচ্ছা। আমার সন্তান, আমি এই বার্তা দিয়ে তোমাকে বলতে চাই যে এই মুহূর্তে তোমার মন তোমার সাথে চলছে। আমার ছেলেটা মনের কাজ করছে। তুমি তোমার উদ্দেশ্যকে কাজে নিয়ে এসেছো যাতে তোমার মন তোমাকে বিভ্রান্ত করছে। আমার মনের আঙ্গুলের মধ্যে পড়ো না। তোমার লক্ষ্য হলো তোমার লক্ষ্যকে নিয়ে যাওয়া। সেজন্যই আপনার মন অনেক দিক দিয়ে চলমান হচ্ছে। মাঝে মাঝে আপনি এমন কিছু বিষয়ের উপর চাপ অনুভব করেন যা আপনার ভবিষ্যতে কোনো উদ্দেশ্য নেই।
গত এক সপ্তাহে আপনি মনোযোগ দিচ্ছেন না। তুমি অশান্তির চিন্তায় প্রবেশ করছো না। তাই আমি তোমাকে সতর্ক করতে এসেছি। তোমার মনকে নিয়ন্ত্রণে রাখতে হবে। তুমি মন নিয়ে ভাবছ না। তোমার মন অনুযায়ী কাজ করা উচিত। আপনি দ্রুত আপনার উদ্দেশ্য পৌঁছাতে পারেন। আমার সন্তানের মনকে চিকিৎসা করা খুব কঠিন। এটা নিয়মিত যোগ ব্যায়াম থেকে সম্ভব। আমার সন্তানরা প্রতিদিন ধ্যান করতে চায়। আপনার জীবনে ঘটে যাওয়া প্রতিটি ভালো খারাপ ঘটনাগুলির জন্য প্রকৃতিকে ধন্যবাদ এবং সুখী হতে হবে। আমি আপনাকে বিশ্বাস করি যে আপনি অনুরোধের চেয়ে বেশি চেয়ে বেশি চেয়েছেন। আমি তোমাকে আমার আদেশ অনুসরণ করে আমার সন্তান দিতে হবে। আমার আশীর্বাদ তোমার সাথে আছে। আমার সন্তান তোমার সাথে সত্যিকার মন লিখবে। তুমি হতে পারো মহাদেবজি ভাগ্যবান দরজা খুলে দিয়েছে। আমার সন্তান সুখের অন্ধকার এবং আনন্দের বছরগুলো সরিয়ে নিবে। আমার সন্তানরা সবসময় সুখী ও সমৃদ্ধ জীবন কাটাতে স্বপ্ন দেখেছিল, কিন্তু কখনো একসঙ্গে সময় দেয়নি, কিন্তু কখনো আশা ছাড়েনি, কিন্তু হতাশাটা আশার মধ্যে বদলে যাচ্ছে। আমার সন্তান মহাদেব জিয়ের জন্য ধন্যবাদ লেখার মাধ্যমে আপনার মহাদেব জিয়ের কাছে আপনার সন্তান পরিবর্তন করছে। এই বার্তা অনুসরণ করে চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আমার সন্তানরা তোমার জীবনে একটা বড় পরিবর্তন আনবে। আপনার সন্তান এই পরিবর্তনের লক্ষণগুলো পূরণ করতে শুরু করেছে। আপনার মন ইতিবাচক চিন্তায় ভরা। তুমি সব কিছু ভালোভাবে দেখছ। জীবনের প্রতিটি অভাব সম্পূর্ণ হবে। ধরুন আপনার প্রতিটি স্বপ্ন পূরণ হবে। আমার বাচ্চারা মিষ্টি ভাগাভাগি করতে শুরু করবে, কারণ সাফল্যের সাথে আপনি আরও বড় পরিবর্তন দেখতে পাবেন। আপনার পরিবার দেখবে, আপনার বন্ধু, আপনার ভালোবাসার সবাইকে পরিবর্তন করে দেবে। তুমি অবাক হয়ে দেখবে আমার বাচ্চারা কার্টুনের পথে হাঁটছে। কেউ তোমাকে ভালোবাসার জন্য অনেক কিছু দিয়েছে, আর তোমার নিজের প্রয়োজন হলে তোমার নিজের জন্য। আপনার পরিবারের কিছু লোক আপনার সাথে হাঁটছিল, কিন্তু এখন আপনি দেখতে পাচ্ছেন মানুষ তাদের আচরণ পরিবর্তন করছে। এটা নয় যে আপনি যা বলছেন তা আপনার রাগও বহন করবে এবং আপনিও সম্মান করবেন, এবং আপনি বিশ্বাস করবেন না যে এই পৃথিবীতে এমন অনেক সুবিধা আছে। আমার সন্তানরা তোমাকে অনেক সুবিধা দিয়েছে। মানুষ তোমাকে অনেক সময় দিয়েছে, কিন্তু এখন ন্যায় বিচারের সময়। আপনি আপনার সময় সব সময় হাজার বার ফিরে আসছে। আমার বাচ্চারা 7টি হজমসুম লিখছে এবং এই বার্তাটি শেয়ার করছে। আমার বাচ্চারা জানে সময়টা পাল্টাতে একটু সময় লাগবে।
ব্যথাটি আর প্রতারণা আপনাকে সহ্য করতে হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সবকিছু ভালো হতে যাচ্ছে। আমার বাচ্চারা স্বপ্নের বাস্তবতা পরিবর্তন করবে। আমার সন্তানরা সত্যিকার মন দিয়ে লিখছে, যাই মহাদেব, আমার প্রিয় সন্তান, যারা তোমার সাথে অন্যায় করেছে, তারা অনেককে প্রতারিত করেছে, তিনি অনেক মানুষের সাথে প্রতারণা করেছেন এবং তিনি ভাবছেন যে সে কাউকে দেখছে না, কারণ সে কাউকে সুখী দেখতে চায় না। সে তোমাকেও ঘৃণা করে, তার হৃদয়ে সে সব সময় কাঁদতে চায়। সে তোমাকে অনেক কুড়িয়ে ফেলেছে, সে তোমাকে সামনে এগিয়ে যেতে দেখতে চায় না এবং সে তোমার সাথে কি করেছে সে আমাকেও মনে রাখবে। তোমার আগে আমি তোমার আগে খুব ভালো এবং মৃদু মানুষ পেয়েছি, যখন তুমি পুরোপুরি বিশ্বস্ত ছিল। সে তোমার সাথে প্রতারণা করেছে, আমি সব দেখতে পাচ্ছি। সে তোমার ভালো ফিরে এসেছে। সাবধানে 3 পয়েন্ট টাইপ করুন। আমি সব সময় তোমার নির্দেশনা দিচ্ছি। বাবা মায়ের সাথে সাথে বেড়াতে যাওয়ার সময় আপনার পিছন